আমার দেশের মন্ত্রী, আমার দেশের এমপি বালিশের নিচে টেহা, তুষকের নিচে টেহা। প্রধানমন্ত্রী আবার আইস দিয়া কয় আমার ভিওনিও তো 400 কোটি। কি ঠিক কি তো 400 টেহা? আরে 400 কোটি কোটি, ঠিক কিনা কয়? প্রধানমন্ত্রী কয় আমার ফিওনও তো 400 কোটি টাকার মালিক। কপাল বালা কেউ জিগাই না আসিল না। এখনো যদি একজনে জিগাইতো যে আপনার ফিওনে যদি 400 হয়, আপনি জানি কত, ঠিক না রে? কেউ জিগাই না আসিল না দেখে না বুড়ি বাচ্চা গেছে। ফিওনে যদি 400 কোটি টাকার মালিক হয়, তাহলে মালিকে কয় কোটি জানতে জাতি চায়, ঠিক কিনা বলো? বাহের দিনের টেহা পাইছ, বাহের দিনের টেহা দাদা রক্ত বেচা মানুষ খাইতে পায় না, ইমামতি করে এমনি ফিটফাট দেখছো সংসারটা কেমনে চালায় এবারে না জানে। হালাল কামাই কয়টা টেহা বেতন পায়, সুইটটা সেটটা লইয়া হ্যাঁ ফুতাইতে কান্দে, আব্বা আইতে কইলে মুরগা লইয়া ইয়ার, এবারে গেছে গুড়া মাছ লইয়া, কই কি তাব্বা মুরগা? মুরগা। এরপরে নাই ঠিক মতো বেতন, যায় 7,000 বেতন 15 মাস বাই, ঠিক রে? একটা ইমাম ইচ্ছা করলে বাচ্চাদেরকে একটা মুরগার টুকরা খাওয়াইতে পারে না, আর তোমরা রঙ্গ পড়ছ। হ্যাঁ, ক্ষমতার আগে হুগাইয়া মুচমুচে থাকে, বাতাস এলে গাছ ধরে ঘেরে থাকে, আর ক্ষমতাটা পাওয়ানোর লগে লগে শরীরটা ফুলতে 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 মনে হয় সরাইল গ্রাম উপজেলাটা খাওয়ান যায় গোতারে কাটলে। কইতাই এটে হাইডি কইতাই একটা এমপি কয় টাকা বেতন পায়, একজন মন্ত্রী কয় টাকা বেতন পায়, কোত্থেকে টাকা আসে? এই টাকা তাদের টাকা না, এই টাকা আমার রিক্সাওয়ালা, খেটে খাওয়া শ্রমিক, মজুর, তোমার আমার টাকা, ঠিক কিনা কও? সব টাকা আমাদের টাকা, ঠিক কিনা কও? বড় লোকই দেওয়া এইতে গিয়া হগিন্নি ফুতে ভাঙ্গা বাসন লইয়া ভিক্ষা করে, আর তুমি ফাইল আটকাইয়া ঘুষ খাও, তোমার তে হেতে ভালো, ঠিক কিনা কও? তুমি কইলে তো সারে ও খরাহি নাই গরু দুগলা চাউল দিও, তাহলে আমরা না হইলে কিছু চান্দা তুললা তুললা দিতাম, মুট চাউল তুললা দিতা। তুমি ত্রাণের চাল হয়েছে, ত্রাণ ত্রাণ ত্রাণের চাল হয়েছে, বন্যার কারণে চাউল হয়েছে, সেই চাউল হাতে খাইয়া বইয়া রয়েছে। আচ্ছা তে চাউল খাইছে মনটারে বুঝতে হন যায়, হগিন নিবেদিন লিখে বিস্কুট হয়েছে, সেই বিস্কুট বাড়ি হাতে খাইয়া বইয়া রয়েছে।
আমি তো কই কি তারে তেমনি মোড় হয় খেলে, তো মোড় হইতো না কি তাইব? তাই তো সব ভিটামিন টিটামিন খায়। আর হগিনীর লেগে বেটির লেগে যে বিস্কুট আইছে, এটার মধ্যে সব জাতের ভিটামিন দিয়া বিদেশের তারা বিস্কুট পাঠাইছে, যে হগিনী বেটি তো আর ভিটামিন পায় না, এক বিস্কুটের জন্য সব কাম কইরা বয়। হ্যাঁ, তো এগুলো দিয়ে ভিটামিনও খাইছে, আবার এই বিস্কুটও খাইছে, শরীরটা মশাল্লা ফুলা দিয়া লাইছে। ঠিক কিনা কও? নেতা তো পাইকারি বিড়া, তুই হগিনী বেটির গম খাইছ, তুই কই এসে দেখিস না তারে? ঠিক কিনা কও? আমরা দেশের নেতা, আহা মনটাতে এত কষ্ট লাগে বেড়া, কয় টাকা লাগে চলতে চলতে, কয়টা টাকা লাগে? ভাত খাইলে ফ্যাটটা বইরে গেলে গা, আপনারও যদি লাঠি দিয়ে ফি দে আপনি কানতেন না পারবেন, খাইতেন কি পারবেন আপনি? ঠিক কিনা কও? কথা তো আরেকটা মনে পড়ছে, আর যদি কথা মনে পড়তেছে হ্যাঁ হ্যাঁ কিতা করতাম কইলে তা আমি মাহফিলে গেছি মুরাদনগর, কি নগর? সাফিতলা। কি ফিতলা? এই সাফিতলা মাহফিলা, মুরাদনগর একটা গ্রাম আছে সাফিতলা। আমি মাহফিলও গেছি, আয়তুল্লাহ ভাই মাহফিলও গেছি। পরে আমার এটা শুনছি আমি দেশি মাছ পছন্দ করি, কই মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, ফুটি মাছ, মসুচ্চা তেলো দিয়া। তো এই রুটি এনে দিছে, আমি রুটি খাই রাত্রে। এই কই মাছের, শিং মাছের, এই বিভিন্ন দেশি মাছ একটা সেরা বেড়া গোটা লাগছে এইখানটি। এবারে খাইলাম করে মন দিয়া, ভাল লাগছে তো দেশি মাছ পাই না তো এমনি। তখন রুটি দিয়া দিছে, খাইতে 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 এবার হাদনের আগে আমার ফ্যাট মাসাল্লাহ ঠুল ঠুললাম। খাইয়া সারছি। পরে যখন 8টা দুইয়া আমি যাই ওয়াজ করতাম, হ্যাঁ তো হুজুর একটা খানা, আহা কই হুজুর একটা খানা তো রয়েছে। আমি থাকবে না, এমনি হুশ নাই, খানা রয়েছে তো খানা রয়েছে। আমি কিতা কি খানা? কই হুজুর ওই আপনি যে ইয়া ডায়াবেটিস, এটা আমরা আগে শুনছি, হাতে অর্ডার দিয়ে মিষ্টি বানাই আনছি, 1400 টাকা কেজি, চিনি ছাড়া। কি ছাড়া? তা আমি কই দেখে আনো মিষ্টি আনো। তো মিষ্টি আনছে, পরে মিষ্টিটি দেখা চাইয়া রইছি, ফ্যাট ভরা তো কান্দনের বাহির হয়েছে মিষ্টিটি ফেট চাইলে। 1400 টাকা কেজি, একটা কোনো মতে খাইতাম পারলে তো 100 টাকা। ঠিক নি রে? পারছি না তো, পারছি না তো। এই এতিমটার মতো কতক্ষণ চাইয়া থেকে এরপরে যাইতে কইয়া গেছি, এরা গড় রাহ, এই ওয়াজের ভিতরে ঠেক নাই, যদি কিছু খালি হয় এরপরে দুই একটা খাইয়া যাম আর বাহিরে লইয়া যায়। এই কথা কইয়ার পরে রাখতে গেছি, ভাইও কথাটা তো এখন হিসাব ঠিক, 1400 টাকা কেজি মিষ্টি পারলাম না তো একটা খাইতাম, পারলাম না তো, ফ্যাট বইটা গেলে তো শেষ, হাফ প্যান্ট আর তো খানা নাই। তাহলে 1400 টাকা মিষ্টি, আমি মুস্তাক ফয়েজি একটা মিষ্টি খাইতাম পারলাম না, ফ্যাট বইটা গেছে পরে। তাই মরতা না, মরতা না, কবরও যাইতা না, রঙ্গের ঘরে দৌড়াইতে আস।
রঙের গড়া দৌড়াও, এই দিন দিন না আরো দিন, হিসাব কার কাছে? কি ধরা রে আল্লাহ, আল্লাহর ধরা কিতা? একটা ক্লিয়ার কথা কই, কেউ মনে মাইন্ড করেন না। বাংলাদেশে একজন মানুষও চায় নাই যে প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে যাক, এটা চায় নাই। আমাদের এক দফা দাবি ছিল তার ক্ষমতার পদত্যাগ, ঠিক কিনা কন? তা আল্লাহ কয় এটা সারবো। আল্লাহর খেলা তো কঠিন খেলা। আল্লাহ কয় পদত্যাগে সারতো না, দেশ ত্যাগ। কি খেলা আল্লাহ, খেলা কি আল্লাহ? এই আল্লাহ আসেনিও, ফারেনিও, ফারলে সারে বুঝ করে চললেন, বুঝ করে চললেন। কারণ কমালাকারে হাসরান দিয়া লাই কখন যেত না। এক ঘন্টা আগেও ওরা বুঝতো না, বাংলাদেশের একটা মানুষও জানতো না এক ঘন্টা আগে যে এইভাবে অধপতন হবে, এইভাবে দেশ ছেড়ে পালাতে হবে, এক ঘন্টা আগেও কেউ জানতো না, ঠিক কিনা বলা? কঠিন খেলা, কঠিন খেলা, শিক্ষা নিতে হবে, ফাট্টাফাট্টি না। গেছে গা কতক্ষণ ফতাই দিলাম এটা না, এটা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, শিক্ষা নিতে হবে। 17 বছর এইভাবে একচ্ছত্র অধিপতি হওয়ার পরে একটা সেকেন্ডের ভিতরে যেহেতু নিয়ে যাইতে পারে, তোমাকে আমাকেও এইভাবে নিয়ে যাইতে পারে, ঠিক কিনা? আচ্ছা, তাহলে 3 নম্বরে দোয়া কবুল হইব কেয়ামতের ময়দান না কবুল হইয়া থাকবো। এই ছেলে বস, সিফা দিয়া বইয়া দাও উডে তে তে হাতার ভাই চায়, আরে তুই পারিস আমি পারিতাম পারলাম না রে, মার হাবা কয় না। আচ্ছা, এই যে দোয়াটা, এই শোনো, এই যে পরকালে কেয়ামতের ময়দানে যে দোয়াটা কবুল দেখা যাইব, এটা বুঝলাম কেমনে? আরো সহজ করে কই। হ্যাঁ, আব্বাই থাকে ঢাকা, এই আব্বাই কই থাকে? তা এবার আর সপ্তাহে একবার বাড়িতে গিয়ে বৃহস্পতিবারে, তা আইতে আইতে রাইতের 12টা 1টা বাজা যাই গিয়া, সুইটা সেটা ঘুমাইলা, এবিডিরও চোখ লেগে যাই গিয়া, এবিডি আইয়া ডাক দেয়, উঠো আইয়া পড়ছি। তা এবার আইয়া দরজা নাড়া দিলে এবিডি উঠটা সেটা বাট্টাত বাইরে দেয়, এবার হাত মুখ ধুইয়া আইয়া ঘুমায়। তো এবিডি আইতে এবার আইতে সময় সপ্তাহে একবার আইয়া তো ভাই, এবার আর বাচ্চার জন্য আইতে কিছু বিস্কুট লই আইয়ে। আম্মা এইখান থেকে ঘুমোর রাইতে একটা ডিব্বার ভিতরে সব বিস্কুট ভরে ভরে সেটা মাত্র 60টা বিস্কুট বাইরে রাখে। কয়রো এবিডির 2 ফুট 60টা বিস্কুট রাখিয়া দিছে। সকালে উঠটা সেটা এইখান থেকে আম্মা আব্বাইছে, কাহ কি জানছে বিস্কুট? তা এবিডি এই 2 ফুটের 2টা করে বিস্কুট দেয়। বিস্কুট কি 60টা আনছে না আরো আছে? তো 2টা দিল করে এবারে জানে আগামী বৃহস্পতিবারের আগে তার বাহে কোনো আবার বাইক আইত না। সুতরাং আমি যদি একদিনে এই অক্ষরে ফুরাটা প্যাকেট বার করে দেই তে সবটা খাইয়া লাইব, এর পরের দিন তে কানবো আমি বিস্কুট দাম করতে বেরিয়ে মানুষ, এর লেগে বেরিয়ে বুদ্ধি কইরা প্রত্যেক দিন দুইটা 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 করে বার কইরা পুরা সপ্তাহটা চালায়। ঠিক নিও? তাহলে আম্মার যদি এত বুদ্ধি হয় যে একদিনে সবজি বিস্কুট দিয়া লাইলে বাহি 6 দিন না খাইয়া তখন লাগবো, এর লেগে আম্মার বুদ্ধি করে দুইটা দুইটা করে বিস্কুট দেয়। আল্লাহর বুদ্ধি কি আম্মার তে কম না বেশি? আল্লাহ কয় সবজি সোয়াব দুইটা দিয়া লাইলে সারবো, এরপরে যে সপ্তাহখানেক যে আর সোয়াব করার কাম পাইতা না, হেবলা সোয়াব পাইবা কো? এর লেগে আমি আব্বাই বুদ্ধি, আমি আল্লাহ বুদ্ধি কইরা ওই মার মতো সোয়াব দি ডিব্বাত কইরা রাখছি, সময়ে সময়ে বার কইরা দেব। ঠিক কিনা? কি আল্লাহ এটা? এটা কি আল্লাহ? কেমনে ডিব্বার ভিতরে বইটা রেখে দিছে রে? যার যার সোয়াব তার তারটি নাম লেখা লেখা আব্দুল করিম, আব্দুল কুদ্দুস, এমনি লেখা লেখা সোয়াব সব হালাই রাখছে, সময় মতো দিব। এটা সেই আল্লাহ। কষ্ট হইতেছে না? আমি তো খেয়াল করছি না, 1.5 ঘন্টা দিয়ে হয়ে গেছে। কহেন দিয়া কেমনে টাইম যায় ধরন যায় না হুজুর। মার হাবা কন না কেন? আর সামান্য একটু কথা কই, তারপরে ইনশাল্লাহ ছেড়ে দেবো। মসজিদের ভিতরে তো প্রচন্ড গরম, আপনারা তো হুদা বইয়া রইছেন, আমি যে কথা কইতাছি আমি না টের পাইতাছি কি যাইতে আছে না যাইব কিন্তু। যদি উঠতে যাই তো আমি উঠতে যাইতাম পারলাম, বলে ষড়যন্ত্র নাই দি এখন উঠবো, এখন কোনটাই অত করে বার করানো যেত না। তারা উঠলে তো আমি উঠতে লাইতাম পারি, এটা করতো না তো কেউ ষড়যন্ত্র। আমি যেন উঠতাম, ওই একজন মাত্র পক্ষে লোক পাওয়া গেছে রে, এবারে খালি উঠছে, পক্ষের লোক পাওয়া গেছে। বইব এবার আইয়ে বইয়া লাইব দেখবি। হ্যাঁ না আইয়ে পড়বো, এবারও আইয়া পড়বো দেখবি, আইয়া পড়বো, যাইতো না এবার, এখন আইয়া পড়বো দেখবি। হ্যাঁ আমিন বলেন, জোরে বলেন। হ্যাঁ কুদ্দুর হিসাব মিলাইয়া থাকতাম না দুই দিন নাই, কি লইয়া রওনা দিলাম, কি লইয়া রওনা দিলাম। মাঝে মাঝে চিন্তা করতেন পারেন না, যখন ঘুম হয় না ঘরে শুয়ে শুয়ে চিন্তা করতেন পারেন না, মোবাইল চালান কিনতে হইয়া হইতে হইতে চিন্তা না করবেন কি জিন্দিগি শুরু করলাম, জিন্দিগি তো বরবাদ করে দিলাম, বরবাদ করে দিলাম, উপায় তো নাই। এখন আমরা এই চাইব কার কাছে? আল্লাহর কাছে। চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? যুগে যুগে প্রমাণ আছে নাকি নাই?
আছে। চাইলে দেয়, চাইলে দেয়। বেশ্যা মহিলা সারাটা রাত পর পুরুষের সাথে অপকর্ম করেছে। বুখারী শরীফের হাদিস। সারা রাত পর পুরুষের সাথে অপকর্ম করেছে, খারাপ কাম করছে, অবৈধ মেলামেশা, অবৈধ মেলামেশা কইরা রে শেষ রাইতে গিয়া ঘুমে ধরছে। 10টা 11টার সময় ঘুমেতে উঠছে, আইলো ক্যাশ, আউলা জাউলা চুল, শাড়ির আঁচলটা মাটির ভিতরে একেবারে এই হেসড়ে হেসড়ে আসতে আছে। এই মহিলাটা সারাটা রাত অপকর্ম করছে, মরুভূমির মাঝে দিয়া বাড়ির দিকে রওনা করেছে। কিছু দূর যাওয়ার পরে মহিলারা আলু থেলু ভাব, একেবারে আপনার কি বলে এবড়ু থেবড়ু নমুনা, মানুষ মহিলাটার দিকে তাকানোর নমুনা নাই, চুলগুলো তার এলোমেলো, চেহারাটা তার উদ্ভ্রান্তের মতো, শাড়ির আঁচল বালির ভিতরে গড়াগড়ি খায়। মহিলারা আগায়, আগাইতে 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 সামনে গিয়া দেখে একটা পানির কূপ, কুয়া, কুয়ার পাশে একটা কুকুর সামনের দিকে পা দিয়া বসে আছে, জেব্বাটা তার বের হয়ে গেছে। মহিলারা দেখা খুব মায়া লাগছে, আহারে কুত্তারা, এটা কি বালতি হালাইতো পারেনি, ফানি কি তুলতে পারেনি, ফানির অভাবে জিব্বাটা বাড়ুই গেছে গা, ফানি তো খাইতো পায় না। মহিলাটার বড় মায়া লাগছে, যদিও পেশা মহিলা, খারাপ মহিলা, মায়া লাগলো এমন। মহিলারা আস্তে আস্তে কূপের কিনারে গেল, কুয়ার কিনারে গিয়া বালতিটা আস্তে করে পানির ভিতরে ছেড়ে দিল। বালতি একেবারে নিচে পড়ে গেল, পানির ভিতরে ডুবে গেল। টেনে টেনে বালতি যখন উঠাইছে, বালতির ভিতরে পানি। মহিলারা আবার কুশ কইরা কুকুরের জিব্বার কাছে, মুখের কাছে নিয়ে পানিটা দিছে। কুকুরটা জিব্বা বের করে করে পানি খায়। আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, এই মহিলার নামটা জান্নাতি মহিলার তালিকায় লিখে না। জিবরাইল, নামটা জান্নাতি মহিলার তালিকায় লেখো। জিবরাইল ডাক দেয়া কয়, আল্লাহ, এই মহিলা জান্নাতে লেখলে জান্নাতের কলঙ্ক হবে। সেটা রায় অপকর্ম করলো, টাকার বিনিময়ে শরীর বিক্রি করলো, এই মহিলা আবার জান্নাতি হয় কেমনে? আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল রে, এই মহিলা কুকুরটার জন্য যে মায়া দেখাইছে, আমার এমন মায়া লাগছে রে, এই মায়ার থাইকা তার জীবনের গোনাডি মাফ কইরা আমি তার জান্নাতি মহিলা কবুল করে নিলাম।
আর রসুলপুরের মানুষ, আমরা যত বড় গুনাহ করে নাই করি নাই রে ভাই, কি করছ এটির জন্য তুমি দুঃখিত হওয়া লাগবে। সরি, আমি সরি, এক্সট্রিমলি সরি যে আমি গুনাহ করে ফেলেছি, আল্লাহ ভুল করছি, মাফ, সরি, দুঃখিত। এক নম্বরে দুঃখ প্রকাশ করবা, দুই নম্বরে মাপ চাইবা, তিন নম্বরে আর করবা না ওয়াদা কর। সুবহানাল্লাহ কয় না? এই তিনটা কাজ যদি তুমি করতে পারো আজকে, এখন এই মুহূর্তে, খেয়াল করে, খেয়াল করে, কয়টা কাজ? কথা না, কয়টা? আচ্ছা, এই যে আমরা গোনা করছি, এটা কি বেটাগিরি না দুঃখিত? সবাই খোলা মনে কন। হ্যাঁ, আমরা যে গোনা করছি কম বেশি, বেটাগিরি না দুঃখিত? সবাই বলেন সরি, আমরা দুঃখিত। আমরা সরি কইছি কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ কয় হ্যাঁ, একটা কারবার রাখবই সব, আর দুইটা কাম কর। আপনাকে দ্বিতীয়টা কি আল্লাহ? তাই তুমি তো দুঃখিত হইছ, এবার দ্বিতীয়টা হইলো যা করছো তো কইরে লাইছ, এটি আর ফিরত আনন্দ যেত না, মাপসা মাপসা অসভ্য মাপসা। আমরা কই আল্লাহ মাপ চাই। সুবহানাল্লাহ কন না কেন? সবাই বলেন কি চাই? শরম করে কি চাই? তাইলে দুইটা বেরিয়েছি, লাগবো তিনটা, লাগবো না? এক নম্বরে সরি, এক নম্বরে কি? দুই নম্বরে মাপ চাই, তিন নম্বরে কি? আর করব না। এটা একটু কঠিন না? এবার এটা কি ফাড়া দেবেন, ঝামেলা না এটা, এই ঝামেলাটা স্বীকার করুন লাগবে। আর করব না, এটা হলো মৌলিক সিদ্ধান্ত, ফান্ডামেন্টাল ডিসিশন। আর করব, আর করব, তে করব, তে করব, এবারেও করব, করো, হ্যাঁ করো, না না করো না, করো। বেড়াগুলো সকলে করবো না কইয়া জান দিয়া লাইতেছে, টিফে টিফে মোবাইল টিফে। আর করব, আর করব, একমত? বুঝছ শুন না, ঠান্ডা মাথায় আর করব না। আল্লাহ এবার আল্লাহ কি কয় শোনো, নবীর দিয়া কোয়ায়। আল্লাহ তো অনেক কথা আমরা নবীর দিয়া কোয়াইছে, ও নবী তো রহমতুল্লাহ আলামিন, নবীর এই কিছু দিছে, কয় আপনি কিছু কিছু কইয়েন যেটা দিয়ে আপনার মায়াটা প্রকাশ পায়। তা আমরা নবীজি আমরা ডাক দেখো, ও উম্মত করে তোরা কি খবর কি? আমরা কই ইয়া রাসূলুল্লাহ, আমরা দি মসজিদের ভিতরে গরমে গান মাঝে গেছি, লোক জায়গা হয় না, কোনো খবর টবর আসেনি? কয় হ্যাঁ, তোমরা যে মসজিদে বইয়া কইছো শর্মিন্দা লজ্জিত সরি, এরপরে যে কইছো মাপ চাই, এরপরে যেই মাত্র কইছো আর করবো না, আমারে দিয়া আল্লাহ কয় কইতা যে যেই মানুষটি এই মুহূর্তে তিনটা ওয়াদা করলো, মায়ের গর্ভ থেকে শিশুটা যেমন নিষ্পাপ হয়ে বের হয়, এই মানুষটার সাথে সাথে মায়ের গর্ভের শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। আমিন কর, জোরে কর, আর জোরে। কষ্ট হইতেছে, এটা ফাটতই। তওবা সাংঘাতিক জিনিস। আমরা দেশে যে তওবা করে এটি কোনো তওবা হয় না, এটি বাটফারি, এ বাটফারি, সাংঘাতিক বাটফারি। ফিরসা বুজুর একটা ফাঁকড়ি ইটা দিয়ে হালায়, আর হাতে দইরা ইচ্ছায়, হাতে ইচ্ছায়, অনিচ্ছায়, অনিচ্ছায়, প্রকাশ্যে, গোপনে, জীবনে কবিরা সগিরা সেরেক বেদাত আর গোনা করবো না, এগুলো দিয়ে তবা করতেছে তো। আর মনে মনে চিন্তা করতেছে এসার পরে দিতে কিস্তি টেহা লইয়া অনেক কথা হলদি আইল না। এগুল দিয়া কয় আর গোনা করবো না, আর হেগুল দিয়া হিসাব মিলাই আর গড়ি চায়। তেনা 9টায় অনেক কথা, 10টা বাজে গেছে কি তেনা কিস্তির টেহা দেওয়ানোর কথা, তে দিয়ে হলো আইলো না। আল্লাহ যদি কয় রে অসুখের দল কইলি কি করলি কি, ঠিক কিনা কয়? জবাব আসেনি কোনো? আমরা যে তবা করে লাই, এই তবা কি ওই যে ফাগরির দইরা ওই মনে ধরলো করলাম সেইরকম না মনের থেকে? এখন এখন মনের থেকে নি খালে সন্তরে নি ওখানে বুঝা শূন্য ঠান্ডা মাথায় সবাই মিললে তবা করতে আসি। রাজিনি সবাই? আমার মায়েরা বোনেরা যারা ঘরের কোনাত আছেন, বইয়ালান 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 বইয়ালান।